Implus Ocean View আকর্ষণীয় অফার, আকর্ষণীয় অফার, 40% ডিসকাউন্টে এই হোটেলটিতে রুম বুকিং পেয়ে যাচ্ছেন। আজই চলে আসুন হোটেল ওশান ভিউ কক্সবাজারে। আকর্ষণীয় অফারে হোটেল রুম বুকিং নিন আজই। দর্শক, এই হোটেলের পুরো রিভিউটি দেখাবো, কোন রুমের কত টাকা প্রাইস থাকছে। আমার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক, ইমপ্রেস ওশান ভিউ রিসোর্ট কক্সবাজারের অসাধারণ সুন্দর একটি হোটেল। যারা সুগন্ধা বিচ পয়েন্টের পাশে থাকতে চাচ্ছেন তারা এই হোটেলটিতে চলে আসতে পারেন। খুব কম খরচে থাকতে পারবেন এই হোটেলটিতে। প্রথমেই আপনাদেরকে লোকেশনটি বলে দিচ্ছি, মোহাম্মদী গেস্ট হাউসের অপোজিট পাশেই হচ্ছে এই হোটেলটি। মানে মোহাম্মদী গেস্ট হাউসটা হচ্ছে প্রথম মেন রোডের সাথেই, তার অপোজিট পাশেই হচ্ছে এই ইমপ্রেস ওশান ভিউ রিসোর্টটি। এদিক দিয়ে আপনারা খুব ইজিভাবে চলে আসতে পারবেন এবং এ পাশ থেকে যে হেঁটে আসতেছে এরাও কিন্তু বিচ পার থেকে আসতেছে। সো আপনারা খুব অল্প সময়ের মধ্যেই এই হোটেলটিতে পায়ে হেঁটে বিচ পয়েন্টে চলে যেতে পারবেন সুগন্ধা বিচে। বাইরের লোকেশনটি দেখানোর পরে আজকে আমি আপনাদেরকে দেখাবো এই হোটেলের ভিতরের যে সেট আপটি থাকছে সব কিছু আপনাদেরকে দেখাবো। এবং প্রথমে ঢুকতেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু পার্কিং এরিয়া রয়েছে। আপনাদের পার্সোনাল গাড়ি নিয়ে আসলে এই জায়গায় ইজিভাবে রাখতে পারবেন। ভিতরে ঢুকতেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে লবি এরিয়া পেয়ে যাবেন। প্রথমে যারা হোটেলটিতে আসবেন এখানে কিছুক্ষণ বসবেন, আপনাদের রুমটি বুকিং কনফার্ম হলে দেন আপনারা এখান থেকে রুমে চলে যাবেন। আর যদি রুম ফাঁকা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে রুম বুকিং কনফার্ম হওয়ার সাথে সাথেই আপনাদের রুম দিয়ে দেওয়া হবে। আর রুম বুকিংয়ের ক্ষেত্রে আপনাদেরকে প্রত্যেকটি ভিডিওতে বলি, আবারও বলছি, অবশ্যই জাতীয় পরিচয়পত্রটি কিন্তু সঙ্গে নিয়ে আসবেন রুম বুকিংয়ের জন্য। তো আমি প্রথমে লবি এরিয়া দেখানোর পরে এই হোটেলের যে ফ্রন্ট অফিস ম্যানেজার আছেন তার সাথে কথা বলবো, এই হোটেলে আমরা রুম বুকিং করলে কি কি সুযোগ সুবিধা পাচ্ছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ ভাই। যে আমরা আজকে আপনি দর্শকদেরকে বলবেন, আমার যেহেতু আজকে এই হোটেলে আসছি, সুগন্ধা বিচ পয়েন্টের পাশে থাকছে এই হোটেলটি। প্রত্যেক মাসে তো আমাদের এই হোটেলের লোকজনেরা আসে, মোটামুটি ভালোই সুনাম শুনেছি, তো এই জন্যই মূলত আমাদের আসা। আজকে এই হোটেলের যে লোকেশনটা আছে সেটি আপনি প্রথমে বলবেন।
আমাদের হোটেলটা হচ্ছে সুগন্ধা পয়েন্টের পাশে, সুগন্ধা, হ্যাঁ, সুগন্ধা পয়েন্টের পাশে মোহাম্মদিয়া গেস্ট হাউসের পিছনে দ্বিতীয় গলি।
লাউড, হ্যাঁ একটু লাউড বলবেন।
মেইন রোড থেকে আমাদের হোটেলটা হচ্ছে দ্বিতীয় গলির ভিতরে। আর হচ্ছে আমাদের ইয়াটা হচ্ছে plot 69, Block A, PWD residential area, Kolatoli, Cox's Bazar.
আচ্ছা, আমরা যদি এই হোটেলের রুম বুকিং করি তাহলে সেক্ষেত্রে কি কি সুযোগ সুবিধাগুলো পাচ্ছি আপনি ডিটেলস আমাদেরকে একটু জানিয়ে দিবেন।
আমাদের রুমের মধ্যে হচ্ছে আমাদের সার্বক্ষণিক লিফট সুবিধা থাকবে। তারপর হচ্ছে আমরা 24 আওয়ার খোলা থাকবে আমাদের হোটেল। এরপর হচ্ছে রুম সার্ভিসের মধ্যে 24 আওয়ার রুম সার্ভিস এবং হচ্ছে রুমের মধ্যে মিনারেল ওয়াটার, ব্রাশ, পেস্ট, সাবান, শ্যাম্পু, গেস্টের প্রয়োজনীয় সব কিছু আমরা প্রোভাইড করি।
আর কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট
হ্যাঁ, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টও আছে আমাদের। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের মধ্যে সেট মেনু অনুযায়ী আমাদের গেস্ট যেটা ইয়া করে, সোর্স করে, আমরা সেটা প্রোভাইড করি।
সেট মেনু আছে আর কি। আচ্ছা ঠিক আছে। তো আজকে আপনাদের কত ক্যাটাগরি রুম আছে, রুমের ক্যাটাগরিগুলো বলেন। আমাকে একটু দর্শকরা জানতে চায় যে কত ক্যাটাগরি রুম আছে এই হোটেলটিতে, আপনি ডিটেলস জানিয়ে দিবেন।
আচ্ছা, আমাদের রুম হচ্ছে 3 বেড ফ্যামিলি সুইট আছে, deluxe couple, deluxe suite, twin bed AC, family suite, honeymoon suite এবং নন এসি কাপল রুম।
আচ্ছা ঠিক আছে। তো আমি ভাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি আজকে যে এই হোটেলটাতে আসছি, এই হোটেলের যে রুমের ক্যাটাগরিগুলো আছে আমি আপনাদেরকে ডিটেলস একটু রুমের দিকে চলে যাব এখান থেকে, এবং রেস্টুরেন্ট এরিয়াটার সাথে দেখাবো।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আমরা রিজার্ভেশন থেকে চলে যাচ্ছি আজকে এই হোটেলের যে রুমের ক্যাটাগরিগুলো আছে সেগুলো দেখানোর জন্য।
দর্শক, আপনাদেরকে প্রথমে নিয়ে যাব এই হোটেলের রেস্টুরেন্ট এরিয়াতে, যেখানে এভরিডে মর্নিংয়ে আপনাদের জন্য কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের সেট আপ থাকবে। দর্শক, আপনাদেরকে প্রথমেই এই রেস্টুরেন্ট এরিয়ার পুরো সেট আপটি দেখাবো। এই হোটেলটিতে যারা থাকবেন এখানে বসে এভরিডে মর্নিংয়ে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করবেন এবং বেশ কিছু জায়গা থাকছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আপনাদের যে জায়গাটি পছন্দ সেখানে বসে আপনাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করতে পারবেন। এবং এই হোটেলে যে সেট মেনু কিছু সেট আপ থাকছে সেভাবে আপনাদেরকে দেওয়া হবে। আর আপনি অবশ্যই কথা বলে নেবেন কী ধরনের খাবার খাবেন, সে অনুযায়ী কিন্তু আপনাদের জন্য খাবার রেডি করা হবে। এখানে যে সেট মেনুগুলো থাকছে সেগুলোই কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। মূলত আমি প্রথমে রেস্টুরেন্ট এরিয়ার সেট আপটি ভিতরে এবং বাইরের সাইডটি দেখাচ্ছি। এখন আমি চলে যাচ্ছি বেলকনি এরিয়াতে। এটি বেলকনি এরিয়া বলা যাবে না, একটি বারান্দা টাইপ করা হয়েছে। এখান থেকে বাইরে সহজেই নেমে যেতে পারবেন। এই হোটেলের দ্বিতীয় তলায় হচ্ছে এই রেস্টুরেন্টটি।
দর্শক, রেস্টুরেন্ট এরিয়ার সেট আপটি দেখানোর পরে আমি চলে যাব এই হোটেলের প্রত্যেকটি রুমের ক্যাটাগরি আপনাদেরকে দেখাবো। আমার সঙ্গে থাকবেন এবং হোটেলের পুরো ভিডিওটি আপনারা দেখবেন, তাহলে এই হোটেল সম্পর্কে খুব ভালো একটি আইডিয়া আপনারা পেয়ে যাবেন। দর্শক, আজকে প্রথমে আপনাদেরকে দেখাবো ডিলাক্স সুইট রুম, যে রুমে টোটাল 4 জন থাকতে পারবেন। দুটো আলাদা আলাদা রুম থাকছে, কানেক্টিং রুমের মতো। সে রুমটি আপনাদেরকে দেখাবো। অবশ্যই আশা করি রুমটি আপনাদের অনেক পছন্দ হবে এবং বেশ বড় রুমের ক্যাটাগরিগুলো। দর্শক, আমরা প্রথমে চলে যাচ্ছি ডিলাক্স সুইট রুমে। 3500 টাকায় নিতে পারছেন এপ্রিল মাসে। আমরা রুমের ভিতর প্রবেশ করছি। দর্শক, রুমের ভিতরে যে সেট আপটি থাকছে আপনাদেরকে পুরো এরিয়াটি একটু দেখাচ্ছি, তারপরে আমি ডিটেলস বলে দিচ্ছি কি কি থাকছে রুমের ভিতরে। রুমের ভিতর ঢুকতেই বেডের অপোজিট পাশে একটি টিভি সেট পাবেন আপনারা। তারপরে একটি চেয়ার এবং একটি টেবিলের সেট থাকছে এবং তার অপোজিট পাশেই থাকছে এই বেড, কাপল বেড। এই বেডে দুজন থাকতে পারবেন এবং বেডের দুপাশে দুটো কর্নার টেবিল থাকছে, ইন্টারকম টেলিফোন পাচ্ছেন। আপনারা যে কোনো প্রয়োজনীয় রিজার্ভেশনের সাথে কথা বলবেন, আপনাদের সার্বক্ষণিক সহযোগিতা করবে রিজার্ভেশন থেকে। এবং বেডের এই কর্নারটিতেই একটি সুন্দর মিররের সেট আপ পাবেন। প্রথম রুমটি দেখানোর পরে চলে যাচ্ছে আমরা দ্বিতীয় রুমটিতে। দর্শক, দ্বিতীয় রুমের যে পরিবেশটিও আছে, এই পরিবেশটিও আপনাদের অনেক ভালো লাগবে। দেখুন বেডটি কত সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। প্রথম রুমে দুজন, তারপরের রুমে দুজন, টোটাল চারজন থাকতে পারছেন এই রুমটিতে। বেডের দুপাশে দুটো কর্নার টেবিলের সেট থাকছে। এক পাশে আপনাদের জন্য কমপ্লিমেন্টারি টয়লেট্রিজ আইটেম কিছু দেওয়া থাকবে, মিনারেল ওয়াটার দেওয়া থাকছে এবং তার অপোজিট পাশে যে কর্নার টেবিলটি থাকছে এখানেও ব্রাশ, টুথপেস্ট, টাওয়েল এই ধরনের জিনিসগুলো দেওয়া থাকবে। যারা Cox's Bazar আসবেন, খুব কম প্রাইজে থাকতে চাচ্ছেন এরকম হোটেলে, তারা চলে আসতে পারেন হোটেল ওশান ভিউতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই ওয়াশরুমের সেট আপটি বেশ বড়, কমোড সিস্টেম টয়লেট থাকছে, তারপর বাথটবের সেট আপ পাচ্ছেন, বেসিন এরিয়া থাকছে, ওয়াশরুমটিও বেশ বড়। আমরা চলে যাচ্ছি বেলকনি এরিয়াতে। এই রুমের যে বেলকনি এরিয়ার সেট আপটি থাকছে সেটি আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এটি হচ্ছে বেলকনি এরিয়া। এখান থেকে বাইরের যে Cox's Bazar শহরের সিটির সৌন্দর্যটি এখান থেকে দেখতে পারবেন।
যারা এই হোটেলটিতে থাকবেন 4 থেকে 5 মিনিটের মধ্যেই আপনারা বিচ পয়েন্টে চলে যেতে পারবেন। সুগন্ধা বিচ যেটা বলে, একদম সুগন্ধা বিচের যে মেন রোডটি আছে তার পাশেই অবস্থিত দর্শক। তো প্রথম রুমের সেটআপটি আশা করি আপনাদের ভালো লাগবে। দেন এখান থেকে চলে যাচ্ছি আমরা পরবর্তী রুমটির দিকে। পরবর্তী রুমের ক্যাটাগরি হচ্ছে এক্সিকিউটিভ সুইট রুম। সে রুমটি তো টোটাল 4 জন থাকতে পারবেন। সে রুমের সেটআপটি একটু আলাদা, সেটি আপনাদেরকে দেখাবো। আমরা চলে আসলাম এক্সিকিউটিভ সুইট রুমটিতে। হানিমুন সুইট রুমটি 40% ডিসকাউন্টে 3500 টাকায় নিতে পারছেন এপ্রিল মাসে। দর্শক, আমরা রুমের ভিতর প্রবেশ করছি। রুমের ভিতর কি কি সেট আপ থাকছে আপনাদেরকে ইন ডিটেলস বলে দিচ্ছি। রুমের ভিতর ঢুকতেই একটি কাপল বেডের সেট আপ পাবেন এবং বেডের অপোজিট পাশে একটি টিভি সেট আপ পাচ্ছেন। তারপরে মাঝখানের এই জায়গাটি একটি কিচেন এরিয়া পাবেন। এখানে আপনাদের জন্য টয়লেট্রিজ আইটেম দেওয়া থাকছে, টাওয়েল দেওয়া থাকছে, বেশ কিছু আইটেম দেওয়া থাকবে যারা এই রুমটিতে থাকবেন। এবং দু রুমের মাঝখানে একটি ওয়াশরুমের সেট আপ। দু রুম থেকে একটি ওয়াশরুম আপনাদের ব্যবহার করতে হবে। ওয়াশরুমটি আপনাদেরকে দেখাবো। ওয়াশরুমের যে বড় এরিয়া সেট আপই থাকছে আপনাদের জন্য আশা করি কোনো অসুবিধা হবে না। যারা 4 জন থাকতে চাচ্ছেন এই রুমটিতে খুব অল্প প্রাইজের মধ্যে থাকতে পারবেন। এবং রুমের যে সাইজগুলো এবং ওয়াশরুমের যে ক্যাটাগরিগুলো আশা করি আপনাদের পছন্দ হবে। এই রুমটিতেও একটি কিচেন রয়েছে, আপনারা চাইলে এই কিচেনটি ইউজ করতে পারবেন। আর দ্বিতীয় রুমের একটি কাপল বেডের সেট আপ থাকছে, আলমিরা সেট আপ থাকছে, মিরর থাকছে, ড্রেসিং টেবিল রয়েছে। বেশ সুন্দর একটি ক্যাটাগরি রুম। আর এ পাশে একটি আলমিরা রয়েছে যেখানে আপনাদের ক্লোথিং আইটেমগুলো রাখতে পারবেন। তো এ হচ্ছে দ্বিতীয় রুমটির পুরো সেট আপটি। আশা করি এই রুমটিও আপনাদের অনেক পছন্দ হবে। দর্শক, এরপরে চলে যাব আপনার কাপল বেডরুমটিতে। কাপল বেডরুমের যে সেট আপটি থাকছে সেটি আপনাদেরকে দেখাবো। সে রুমটিও আশা করি অনেক পছন্দ হবে। আপনারা দেখে বুঝতে পারছেন যে রুমের সেট আপগুলো কিন্তু বেশ বড় বড়।
দর্শক, আমরা চলে আসলাম নেক্সট রুমটির দিকে। ডিলাক্স কাপল বেডরুমটি এপ্রিল মাসে 40% ডিসকাউন্টে 2800 টাকায় নিতে পারছেন। আমরা রুমের ভিতর প্রবেশ করছি, কি কি সেট থাকছে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দিচ্ছি। রুমটি দেখুন, বেশ বড় একটি রুমের সেট আপ, পরিবেশটি আপনাদের অনেক ভালো লাগবে। এটি রুমের ভিতর ঢুকতে হাতের ডান পাশেই টিভি সেট আপ থাকছে এবং বেডের পাশেই একটা আলমিরা সেট আপ পাবেন, ড্রেসিং টেবিলের সেট আপ থাকছে। বেশ বড় মোটামুটি এই রুমটিতে যারা থাকবেন দুজন কাপল, আশা করি অনেক ফ্রি অনুভব করবেন। এবং যেহেতু সুগন্ধা বিচ পয়েন্টের পাশে থাকছে, যারা সুগন্ধা বিচের পাশে থাকতে চাচ্ছেন তারা এই হোটেলটিতে চলে আসতে পারেন। খুব কম প্রাইসে কিন্তু এই হোটেলের রুমগুলো আপনারা বুকিং পেয়ে যাবেন। এটি হচ্ছে আমাদের কাপল বেডটি, আর এবং কাপল বেডের অপোজিট পাশে যে সেট আপটি দেখুন, বেশ বড় কিন্তু একটি রুম। আর এ পাশ থেকে আমরা সরাসরি বেলকনি এরিয়াতে চলে যাচ্ছি। বেলকনি এরিয়ার যে বাইরের পরিবেশটি আছে সেটি আপনাদেরকে একটু দেখাবো। আমরা চলে আসলাম বেলকনি এরিয়াতে। এই বেলকনি এরিয়াতে দাঁড়ালে Cox's Bazar শহরের সিটির সৌন্দর্য দেখতে পারবেন এবং খুব অল্প সময়ের মধ্যেই এই দুটো যে রাস্তার গলি রয়েছে এদিক দিয়ে খুব সহজেই আপনার সুগন্ধা বিচ পয়েন্টে চলে যেতে পারবেন। আমরা আবারও রুমের ভিতর চলে আসলাম। ওয়াশরুমের সেট আপটি আপনাদের একটু দেখাচ্ছি কেমন থাকছে ভিতরে। এই ওয়াশরুমটিতে একটি বাথটবের সেট আপ আছে, কমোড সিস্টেম টয়লেট থাকছে, বেসিন এরিয়া থাকছে। বেশ সুন্দর ওয়াশরুমের সেট আপটি এবং প্রত্যেকটি ওয়াশরুমে কিন্তু আপনাদের এরকম পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে। যারা ওশান ভিউ রিসোর্টে থাকবেন কক্সবাজারের সুগন্ধা বিচ পয়েন্টের পাশে, তারা সারা বছরই বিভিন্ন ধরনের ডিসকাউন্টে হোটেল রুম বুকিং পেয়ে যাবেন। আপনাদেরকে প্রত্যেক মাসের হোটেলগুলোর আপডেট প্রাইস জানিয়ে দেব। আমার সঙ্গে থাকবেন এবং আমার ভিডিও সবগুলোই আপনারা দেখবেন। আশা করি Cox's Bazar হোটেলগুলো সম্পর্কে বেশ ভালো একটি ধারণা আপনারা পেয়ে যাবেন। আজকে ওশান ভিউ রিসোর্ট থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন দর্শক। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।